আজ দশই মহরম মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকের দিন। হিজরি বর্ষের প্রথম মাস মহরমের দশ তারিখ পবিত্র আশুরা হিসেবে পরিচিত। আরবি আশারা শব্দের অর্থ দশ, আর আশুরা মানে দশম, আর মহরম অর্থ সম্মানিত। হিজরি একষট্টি সনের দশই মহরম সত্য ও ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দৌহিত্র হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে নির্মমভাবে শহীদ হন। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এর আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। মহান আল্লাহ তাআলার রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, নামাজ, দান, খয়রাত ও জিকির আজকারের মধ্য দিয়ে দিনটি পালন করেন। শিয়া সম্প্রদায়ের এদিন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এর মধ্যে তাজিয়া মিছিল উল্লেখযোগ্য।